ওই কুত্তা, কল ধরিস না কেন?
সরি রে, ঘুমেছিলাম। এবার বল, এত সকাল সকাল কল দিলি কেন?
আজকে একটু তাড়াতাড়ি ক্যাম্পাসে আসিস, তোদের একটা গুড নিউজ দিব।
কি গুড নিউজ?
সেটা ক্যাম্পাসে এলে দেখতে পারবি। আর সানি আয়মানকেও বলে দিস তাড়াতাড়ি আসার জন্য, আমি ফারিয়াকে বলে দিছি।
আচ্ছা ঠিক আছে, এখন ফোন রাখ, ফ্রেশ হব।
ওকে।
টুট টুট টুট, কলটা কেটে গেল। আমি উঠে ফ্রেশ হতে চলে গেলাম। চলেন ফ্রেশ হতে হতে আপনাদের পরিচয়টা দিয়ে দেই। আমি জুয়েল, আপাতত স্টুডেন্ট লাইফে আছি। একটু আগে যে কল করেছিল সে আমার বেস্ট ফ্রেন্ড তন্নি। ফ্রেশ হওয়া শেষ, নাস্তা করে ক্যাম্পাসে চলে গেলাম। গিয়ে দেখি আমি ছাড়া সবাই বসে আছে। আমি যাওয়ার পরপরই তন্নি রাগী লোক নিয়ে আমাকে বলল,
কি রে হারামি, তোকে আজকে একটু তাড়াতাড়ি আসতে বললাম আর তুই আজকে দেরি করে আসলি।
সরি রে, রাস্তায় অনেক জ্যাম ছিল।
তোর জন্য তো সব সময় জ্যাম থাকে, আমরা রাস্তা দিয়ে আসি না।
এই হারামখোর, তুই চুপ থাক, সবসময় শুধু চামচামি করস।
আচ্ছা বাদ দে না, এখন তোর নিয়ে কি বলবি তাড়াতাড়ি বল, আমরা ক্লাসে চলে যাব।
আজকে কোনো ক্লাস হবে না, আজকে আমরা একটা পার্টি দিব।
দেখ, এখন এগুলো করার সময় নেই, অন্যদিন করব। আগে বল তোর কি কথা আছে।
দোস্ত, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। ছেলে অনেক বড় ব্যবসায়ী, কালকে আমাকে রিং পরিয়ে দিয়ে গেছে।
তন্নির কথা শুনে আমার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। সেই কলেজ লাইফ থেকে তন্নিকে আমি অনেক ভালোবাসি, কিন্তু ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যাওয়ার ভয়ে কখনো বলতে পারিনি। আমি চেয়েছিলাম আগে নিজে নিজের পায়ে দাঁড়াই, ভালো একটা চাকরি পাই, তারপর তন্নিকে আমার মনের কথা বলবো। কিন্তু এটা কি হলো না, আমি কিছু ভাবতে পারছি না। আমার মাথা ব্যথা করতেছে। এদিকে সানি, আইমান আর ফারিয়া তন্নিকে শুভেচ্ছা জানাচ্ছে। আমার নীরবতা দেখে তন্নি বলল,
কি রে, তোর আবার কি হইছে? তুই খুশি হোসনি?
আমি তাড়াহুড়ো করে বললাম, হুম, আমি অনেক খুশি হয়েছি।
তাহলে তুই এভাবে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন?
দোস্ত, তুই সত্যি বিয়েটা করবি?
হুম, অবশ্যই। এর থেকে ভালো ছেলে আর কোথায় পাবো? আর তা।